বর্তমান bangladesh সরকার প্রকাশ্যে বলছে তারা শিলিগুড়ি করিডর বা চিকেন'স নেক কেটে বিচ্ছিন্ন করে দেবে। এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, এটা আমাদেরই বোকামি যে আমরা এতদিন অবধি এই মন্তব্যটা শোনার অপেক্ষা করলাম, আর এখন সেই মন্তব্যটা করা হয়েছে একটা তৃতীয় রাষ্ট্রে যেখানে এর গুরুত্ব রয়েছে। আপনাদের না জানা থাকলে বলি উনি কি বিষয় বলছেন, আপনারা সবাই জানেন। আমাদের ভূগোলের একটা নির্দিষ্ট অংশ আছে যা মাত্র বাইশ কিলোমিটার চওড়া। একটা দেশ তৈরি করার পদ্ধতি এটা নয়। হয়তো উনিশশো ছেচল্লিশ বা সাতচল্লিশে আমাদের কিছু করার অধিকার ছিল না, কিন্তু বাহাত্তরে আমাদের সেই অধিকার ছিল, তাও আমরা করিনি। এখন এই চিকেন'স নেক যা নিয়ে মানুষ বলাবলি শুরু করেছে, সময় এসেছে এবার এই চিকেনটাকে একটু পুষ্টি যোগানোর। চিকেনটাকে এতটাই পুষ্টি যোগাতে হবে যাতে এটা দ্রুত একটা হাতিতে পরিণত হয়। আমাদের এটা করা দরকার। দেখুন, শুধু চিকেন হয়ে থাকলে দেশ গড়ে তোলা যায় না, এইটাকে হাতি হয়ে উঠতে হবে। হয়তো এর আরও খাবার দরকার, হয়তো আরও স্টেরয়েড দরকার, যা কিছুই দরকার আমাদের তা করতে হবে। দেখুন, এটা মনে হয় হবেই। এখন তারা যখন কথাটা তুলেইছে, এটা হওয়া অবধারিত। কিন্তু যা কিছুরই আমরা চেষ্টা করব তার একটা দাম আছে, একটা মূল্য চোকাতে হয় সব সময়। দেখুন, খুব ভালো হতো যদি পৃথিবীতে কোনো দেশ না থাকতো, কোনো বর্ডার না থাকতো, আর এই সুন্দর গ্রহটাকে জন্মদিনের কেকের মতো কাটা হতো না। টুকরো টুকরো করে কেটে বলছি এটা আমার, ওটা তোমার, এগুলো বোকা বোকা। কিন্তু এখনও আমরা অস্তিত্বের সেই স্তরেই আছি যে হঠাৎ কালই সবাইকে আপন করে নেব আর আনন্দে থাকব, সেটা ভাবতে পারি না। সেটা আপাতত বোকা বোকা চিন্তাই হবে। এটা একটা উচ্চাকাঙ্ক্ষা যে একদিন আমাদের সেই রকম হতেই হবে। কিন্তু এই মুহূর্তে দেশের সার্বভৌমত্ব রক্ষা করাটা খুবই গুরুত্বপূর্ণ, আর প্রতিবেশী দেশগুলোকেও সমৃদ্ধ হতে সাহায্য করা, যাতে বর্ডারগুলো ধীরে ধীরে হালকা হয়ে যায় এবং সময়ের সাথে সাথে সরিয়ে দেওয়া যায়। এটা এখন হয়তো অসম্ভব শোনাচ্ছে, কিন্তু উনিশশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশে ইউরোপেও এমনটাই মনে হয়েছিল। মানুষ ভয়ঙ্করভাবে লড়েছিল, ভয়ঙ্কর মানে খুবই খারাপভাবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু দেখুন আজকে তারা সবাই কেমন ইউরোপিয়ান ইউনিয়ন। তাই এটা করাটা অবশ্যই সম্ভব।
যাই হোক, এই ভুলটা হয়েছিল মাত্র সত্তর আশি বছর আগে। কিছু কারেকশন দরকার, কারেকশন হতেই হবে। আমার মনে হয় আমাদের চিকেনটাকে ভালো করে খাইয়ে একটা হাতি বানাতে হবে। হাতির গলাটা সামলানো অনেক সহজ হবে।